সাকিব ভাইয়ের কোনো টেনশন নেই, সাকিবিয়ান আছে তার পাশে, তার ভালো কাজে আমরা তার সাথে আছি সবসময়। ভোরের আলো, তুফান নামের যে লোকটা শাকিব খানকে নিয়ে বাজে কথা বলছে, আপনি কি তাকে সাকিবিয়ান বলবেন? তিনি নিজেই তো তাকে সাকিবিয়ান বলেন না, তিনি তো অলরেডি নিজেকে সাকিবিয়ান থেকে সরেই নিয়ে এসেছেন। আমি তাকে কি বলবো তিনি সাকিবিয়ান কি নন কি নন? দেখুন, তিনি হিট অফ the moment একটা কথা বলেছেন, লাল পানির ব্যাপারটা, এটা একটা হিট অফ the moment তিনি বলে ফেলেছেন। কারণ এই মানুষটা কিন্তু তার, আপনি অতীতটাকে আবার অস্বীকার করতে পারবেন না। এই মানুষটা বছরকে বছর থেকে সে শাকিব খানের ভক্ত, শাকিব খানকে ভালোবেসে কিন্তু শাকিব খানের প্রত্যেকটা আন্দোলন বলুন, অনুষ্ঠান বলুন, সে এসেছে, সে থাকে। তো সেই মানুষটা
আজকালকার এই ব্যস্ত দিনে কে সময় দেয় কারে, তাই না?
আজকালকার এই ব্যস্ত দিনে নিজের সময় থেকে বের করে কিন্তু এই মানুষগুলো শাকিব খানের আন্দোলন বলুন, ছবি প্রমোশন বলুন, এই সময়গুলো দেয়। আমি আমি যেখান থেকে কথা বলছি, আমিও তো গিয়ে ওখানে দাঁড়াই না। হ্যাঁ, অন্যান্যভাবে তাদের পাশে থাকি, কিন্তু আমি তো তাদের সাথে গিয়ে সময় দিয়ে দাঁড়াই না। কিন্তু এই মানুষগুলো কিন্তু দাঁড়ায় শাকিব খানের জন্য। সো এই মানুষগুলোকে এভাবে আন্ডার এস্টিমেট করবেন না আপনারা। ভোরের আলো শুধুমাত্র একটা কথার উপর ভিত্তি করে এভাবে আন্ডার এস্টিমেট করলে না, এটা একদমই অনুচিত কাজ। তো এই তুফানের কথা বলছেন, তো এই তুফান কিন্তু একদিনে গড়েনি, এরকম ভক্ত গড়তেও কিন্তু একটা স্টারের সময় লাগে। সো তার স্টারের এরকম কার্যকলাপ দেখে সে রাগের মাথায় হিট অফ the moment এই কথাটা বলে ফেলেছে, সেটাকে উচ্চারণ করে তাকে ঘিরে একটা বাজে ভাবে ছড়াবেন, এগুলো করেন না। অন্তর, আমার কথা শোনো কি আপু, শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে আমরা আর না বলি কিছু, সে কিছু কাজ করে কি করে মুভি, এগুলো নিয়ে আমরা কথা বলি। একদমই না অন্তরা, একদমই না। এটা তোমার চিন্তা হতে পারে, তোমার ফারজানা আপুর চিন্তা না। উনি নিজেকে ঠিক করলে আমি ওনাকে নিয়ে কথা বলবো, উনি ক্লিয়ার স্টেটমেন্ট দিলে আমি ওনাকে নিয়ে মন খুলে আগের মতো করে মন থেকে কথা বলবো। এগুলো না হলে মন থেকে কথা আসে না। আর আমি একজন ক্ষুদ্র মানুষ, যদি ওনাকে নিয়ে কথা না বলি তো ওনার হয়তো কিছুই যায় আসবে না, তাই তো? আমি তো ভীষণ ক্ষুদ্র একটা মানুষ, আমি যদি ওনাকে নিয়ে কথা না বলি তাহলে ওনার কিছুই যায় আসবে না। আর একইভাবে আমার খারাপ লাগবে, কিন্তু আমার তো কোথাও আটকে থাকার কোনো ব্যাপার নেই। আমার অবশ্যই খারাপ লাগবে যে উনি কোনো ক্লিয়ার স্টেটমেন্টও দিচ্ছে না, কিন্তু এভাবে করে আমাকে মানতে হবে ওনার এই ব্যাপারগুলোকে, আমি তো মানবো না, একদমই মানতে পারবো না। আমার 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 ব্যক্তিত্বের সাথে এই মানামানি যাবে না। সো সেখান থেকে আমার কষ্ট লাগবে যে আমি ওনাকে নিয়ে কথা বলছি না এখন, আমার কষ্ট লাগছে, বাট আমি আমাকে নিজেকে ঠিক করে নেবো, সমস্যা নেই। আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, আমার করা না করাতে ভিডিওতে ওনার কিছু যায় আসে না। সাকিব তোমাকে অনেক খারাপভাবে উপস্থাপন করেছে, দুঃখজনক। পুষ্প আপু, এটা তো এই উগ্ররা করে, এই গোটা কয়েক উগ্র আছে, এরা বরাবরই করে, বুঝছো? কিন্তু পরে যখন দেখা যায় দিন শেষে আমি ঠিক, তখন আবার একই ঘটনা। এদের মতো আহ বেহায়াদের কিছু করার নেই। নাসিমা খান welcome আপু, আপনাকে খুব ভালো লাগে, thank you Sweety আপু। রুমি আক্তার দেখছে, thank you. সজীব ভাইয়া পড়ে ফেলেছি, বাপা ভাইকে, ভাইও কি দেখেনি? ও দেখছে না কমেন্ট, ও ওর হাতে মোবাইল নেই। বু বুলটি বুলটি আচ্ছা হাই হ্যালো। Shakib Khan বিষয়টা ক্লিয়ার করুক এটাই চাই, thank you ভাইজান।
সবাই না, অল্প কিছু যাদের মাথায় ব্রেন নাই তারাই এই কাজ করছে। হ্যাঁ, thank you Mehrab. আমার কমেন্ট কি পড়েন না আপু? না তাজিদ, এই যে পড়ে ফেলেছি। Thank you Jewel. আবেগি মন পড়ে ফেলেছি। মিতু হ্যালো হ্যালো আপু। মৌলানা ভাই, তুমি যে একজন Shakib Khan এর ভক্ত তা মূর্খরা বুঝতে পারবে না, স্যালুট তোমায়। Thank you so much Maulana ভাই। সজীব ভাইজান আমি আছি তো, thank you. আমার কমেন্ট এই তো পড়ে ফেলছি। জয়নাল কি অবস্থা? জয়নাল ভাই আমি ভালো আছি, thank you. Shakib Khan এর নামে খারাপ কথা শুনতে চাই না, আমরা কেউই চাই না। এই লোকটাকে আগে ব্যান করে দিই। বাশার ভাই লিখেছে, একটা লোক ক্যারিয়ারের এই আকাশচুম্বী সাফল্যের সময় কিভাবে এই কাজটা করে, শুধু শুধু ট্রল হচ্ছে। মেগাস্টার কিভাবে এত বোকা হয়, একজন ভক্ত হিসেবে কষ্ট লাগে যখন তাকে নিয়ে কেউ বাজে কথা বলে। একদমই তাই। এবং তোমরা অনেক সময় বলছো না অনেকে যে ওনার আশেপাশের মানুষ ওনাকে কি বুদ্ধি দেয়, আশেপাশের মানুষের বুদ্ধিতে উনি চলেন না, ঠিক আছে? যদি চলতোই তাহলে ওনাকে সহস্রবার সাবধান করবার পরেও এই কাজগুলো ঘটতো না। এরকম পিক টাইমে এসে এরকম ভুল সিদ্ধান্ত তিনি নিতেন না। ভাইজান লিখেছে, Shakib Khan এর নামে বেশ কথা হচ্ছে, সেটা ভালো লাগছে না। Shakib Khan দ্রুত আপনি বিষয়টা ক্লিয়ার করেন, আমরা আপনাকে নিয়ে কথা বলতে চাই। একদমই তাই, ভালো কথা বলতে চাই। Thank you so much. Post করে কি বোঝাতে চাইছে জয়নাল ভাই? কি বোঝাতে চাইছে? We are happy, এটা বোঝাতে চাইছে। বোঝাতে চেয়ে Shakib Khan এর বারোটা বাজিয়ে দিয়েছে। আহ আরিফুর মল্লিক লিখেছে, Shakib Khan এর নিয়ে কিছু আর কিছু বলার নেই, পিছু ছাড়ছে না, যার কারণে ধ্বংস হবে। তামিম ইকবাল welcome আপু। এই পেইড এজেন্ট ওরা অপু পাত্তা দেয় না, সেখানে এজেন্টদের লেলিয়ে দিয়েছে। কেউ কাউকে লেলিয়ে দেয়নি, এগুলো তার নিজ কর্মের ফল, এগুলো কেউ কাউকে করেনি। রাসেল তুমি এই কমেন্ট কি করতেই থাকবা? জয়া আক্তার লিখেছে, সাকিবকে সুন কিছু বলা উচিত, সাকিবকে সুন কিছু বলা উচিত, বাট সে সবকিছু গোপন করে, এই জন্য Shakib Khan এর মুভি আর দেখবো না। সো মুভিটা মানে তার কথাবার্তা ক্লিয়ার করা উচিত, স্টেটমেন্ট ক্লিয়ার করা উচিত। Thank you রে। আজকে আমি একটা টপিক লিখলাম, আমি টপিক নিয়ে তানিন কি লিখেছে? তানিন তানিন আচ্ছা, লিহা লিখেছে, আপু তুমি কি মাহিয়া মাহিকে পছন্দ করো না? মাহিয়া মাহিয়াকে দেখো আমি সবাইকেই, হ্যাঁ আমি জানি না কেন আসছে, বাট মানে ও হয়তো এমনি প্রশ্ন করেছে।
এখানে মাইয়া মাই কথা আসলো।
পছন্দ করা না করা না, বা নায়িকা হিসেবে যদি বলো, বাংলাদেশে এই মুহূর্তে কোনো নায়িকাই Shakib Khan এর সাথে যায় না। Shakib Khan এর মানে মুভির অভিনয়ের যে জায়গাটা সেখান থেকে যায় না, বাইরের নিলে আরো ভালো হবে মুভিটা। আপু তোমার শিক্ষা আছে, thank you so much Talukdar ভাই।
তার মন বড় বুঝলা, কাউকে মানা করতে পারে না। সো এত বড় মন নিয়ে নিজেই নিজের বারোটা বাজিয়ে ছাড়ে, সে এত বড় মনের কোনো দরকার নাই অন্তরা। আচ্ছা আপু, আমি কিন্তু আপনার লাইভে আর আসবো না, আমার কমেন্ট পড়ছে না। দেখো কি কাণ্ড, আমি তো কমেন্টই তোমার পাচ্ছি না চোখের সামনে, কিভাবে পড়বো তো? আরিয়ান লিখেছে লুকায় থাকে, সেটা কি মিথ্যে নাকি জিজ্ঞেস করে করে না আপু? উনিও জানে। আরিয়ান, তুমি যে কমেন্টটা করেছো না, এটা Shakib Khan নিজে জানে যে এগুলো এগুলো হচ্ছে চরম সত্য, কিছু হতে পারে না। সো ব্যাপারটা তো এখানেই না যে তিনি তার এই ব্যাপার কথা নিজের কথা নিজে ধরে রাখতে পারে না। হ্যাঁ, আশা করছি ভাইজান সেটাই করুক তিনি। দেব খান দেব খান একটা মেয়েকে করেছে, তারপর রুক্মিণী সে একজন নায়িকা। যাই হোক, আমরা ওনার বিষয় নিয়ে কথা বলতে চাই না। সোহাগ লিখেছে এটা স্টেটমেন্ট দিয়ে দেখ তার সাথে কার সাথে সংসার করবে, কেননা এটা ঠিক না। রাইট। রাসেল আপু, কাভার ফটোটা চেঞ্জ করো, কষ্ট লাগছে। কি কাণ্ড দেখো তো, একই কথা বলছে। রিপন রাজা আপু, আপনার কাছে আপনাকে মেকআপ ছাড়াই ভালো লাগে, ন্যাচারাল, সত্য কথা। আচ্ছা, thank you. Sylhet media U S A লিখেছে আপু প্লিজ রিপ্লে। এই যে রিপ্লে, কি রিপ্লে করবো, আমি তো কমেন্টই পাই না। কেমন লাগলো লাইভে এসে আপু? আমার ভীষণ ভালো লেগেছে অন্তরা, বাট তোমার ওই কমেন্টটা আমার একদম মানে তোমার সাথে যায় না। Shakib Khan এর কাছে মানুষ কি শিখতেছে? জান্নাত তুবাপু, Shakib Khan এর কাছে ভালো কিছুই আসলে জানুক, এটাই আমি চাই। এখন কি শিখছে সেটা তো তোমরাও জানো, বাট ভালো কিছু আসলে তিনি সামনে নিয়ে আসুক, এটাই চাই। আপু কয়েকদিন ভিডিও যাচ্ছি না আপু, রেস্টে আছি। আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে থাকুন। আবির লিখেছে অনেকদিন পর লাইভে আসলেন, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? আবির কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি আবির, বাকিটা তুমি তো জানো। আহ আপু আপনার সাথে আমিও একমত, এটা ক্লিয়ার করা দরকার, Shakib Khan কাকে নিয়ে থাকবে, হুম এটা ক্লিয়ার করা দরকার। আপু পারছি না, আপু আপনার পাশে আমরা আছি সবসময়। Thank you সোহাগ ভাই, আপনি সবসময় ভিডিও করে যান, thank you. আর এই যে দেখুন, অন্য টপিকের ভিডিও দেই, Shakib Khan এর ট্যাগটা পর্যন্ত ইউজ করি না, তাও ঘুরে এসে Shakib Khan কেই মনে করে আমার ভিডিও আমি ওই মহিলাকে নিয়ে করেছি, এই মহিলাকে নিয়ে করেছি, Shakib Khan কে নিয়ে করেছি, কি একটা আমার আমার সাথে আসলে এগুলো থাকবেই, এ আমি বুঝে গেছি। যে টপিকেই দেই না কেন, জীবনমুখী একটা টপিক সবার জন্য, তার মধ্যেও চলে আসে। তুমি অনেক সুন্দরী আপু, thank you so much Meghla আপু, তুমিও অনেক সুন্দর। এইচ আর রিপন দেখছে আপি, আমি রংপুর বাংলাদেশ থেকে লাইভ দেখছি, চমৎকার লাগছে, thank you Chanchal Roy. অসাধারণ আপু, ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা। সুজন অনেক ভালোবাসা। আহ আপু আপুকে একটু সময় দেন আপু, আবার ফিরবে বীরের বেশে। আমি বীরের বেশেই আছি, বীরের বেশে ফেরার কিছু নেই ভাইজান।